ওকে, এদিকে ব্যাটারি আনতে আনতে আমি একটা গান গাই, রাইট? গান শুনতে রাজি আছি? আচ্ছা, এরপরে সিনেমার কাহিনীর কথা কিন্তু বলবো, ওটা কিন্তু বাকি আছে, ঠিক আছে? ভাই একটু ঠিক হলে বললেন, হ্যাঁ, ইজ্জতের ব্যাপার। আমার গানটা আমি গতকালকে রাতে মুখস্থ করছি ট্রেনের মধ্যে বসে বসে। তা আমার এখন মাঝে মাঝে মনে হয় যে আমার বাপে কেন আমার পলিটেকনিকে পাঠাইলো।
Hello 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 hello.
আমার বাপে আমারে পলিটেকনিক পাঠাইলো, আমার বাপে আমারে পলিটেকনিক পাঠাইলো, আরে ইঞ্জিনিয়ার হইতে আমায় স্বপ্ন দেখাইলো আমার বাপে। কি চমৎকার স্বপ্ন! ইলেকট্রিক্যালে পইরা ফোলায় শর্ট সার্কিট খায়। ইলেকট্রিক্যালের কার আছে এখন? শর্ট সার্কিট খাইছ? তখন কম্পিউটারের ব্যাপারে বলতেছে, কম্পিউটারে পইরা ফোলায় হিন্দি ফিল্ম দেখে, মেকানিক্যালে পইরা ফোলায় বন্দুক বানানো শিখে, আমার বাপে আমারে ভার্সিটি পাঠাইলো। কোন ডিপার্টমেন্টকে পছানো হয় নাই? একবার কাপাসিয়া গিয়েছিলাম, সেখানে লেখা আছে কম্পিউটার ইঞ্জিনিয়ার দিয়ে গান লোড করা হয়। তো আমাদের বাসার যে ফ্যানগুলো নষ্ট হয় এগুলো ঠিক করে স্কুল অফ ইঞ্জিনিয়ার্সের founder electrical engineer Nazim Sarkar, কারণ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ফ্যান তো ঠিক করতেই হবে। বক্তব্যে ফিরে আসি, এতক্ষণ ছিল একটু রিহার্সাল ছিল, ঠিক আছে? সো ধন্যবাদ আমাদের সাউন্ড সিস্টেম, আপনারা অনেক অনেক একটু মানে একটু গান শোনার সুযোগ হয়ে গিয়েছে, এই জন্য সাউন্ড সিস্টেমটা নষ্ট হয়েছিল বলে একটা জোরে করতালি তাদের জন্য।